আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো অ্যাড্রেসটাকে দেখিয়ে দিচ্ছি, লাস্টে বলে দিব। সো ফার্স্টে আমরা আজকে এখানে মোটামুটি সব ঈদ কালেকশন দেখাবো। কটনের মধ্যে এই ড্রেসটা দিয়ে শুরু করছি। কালার আছে তিনটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পেস্ট কালার কম্বিনেশন, বডিতে মিরর ওয়ার্ক করা, প্রিন্টটা কিন্তু জয়পুরি প্রিন্ট। সাইজ হবে 44 পর্যন্ত, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়বে?
দাম মাত্র 850 টাকা।
850। ওড়নাটা অনেক বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না। দামটা একই 850,
দাম এক। তারপরে সাইজ আছে 38 থেকে 44, কালার তিনটা কালার,
38 থেকে 44। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হোয়াইটে হচ্ছে পেস্ট কালার, দেন এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালার। প্রাইস পড়বে 850।
850।
ওকে, আরেকটা কালার যেটা আছে দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে হোয়াইটের মধ্যে আপনার চকলেট কালার কম্বিনেশন, দামটা একই মাত্র 850 টাকা।
দাম একই, মাত্র মাত্র 850,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 850 টাকা।
850।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা কিন্তু এখন খুব চলছে, রাজস্থানি প্রিন্টের মধ্যে ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা। এটা মনে হয় 46 পর্যন্ত সাইজ হবে, কটনের মধ্যে। সম্পূর্ণ ড্রেসে মিরর ওয়ার্ক আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা পিওরের হবে, কটনের সালোয়ার। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা। এই যে সালোয়ারটা কটনের। সো এটা অরেঞ্জের মধ্যে আছে, বাকি কালারগুলো দেখাচ্ছি।
এসব দাও দিই, তোমরা দেখতে চাই।
অরেঞ্জ কালার, দেন এটা একটা আছে। এটা কি 46 পর্যন্ত সাইজ?
হ্যাঁ, সিঙ্গেল বন্ধু আছে।
38 থেকে 46 পর্যন্ত। সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়ছে এটার
দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটার আরো কালার হবে, সালোয়ার না কন্ট্রাস্টে। নেক্সট কালার দেখিয়ে দিই। আরেকটা কালার হবে এইটা, এটার সাথেও সালোয়ার না আছে। দামটা কি 1200 টাকা।
দাম একই 1200 টাকা।
সাইজ কিন্তু 46 পর্যন্ত অ্যাভেলেবেল। ওকে, আর রেডি আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই।
38 থেকে।
এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে গারারা। ঈদের জন্য যারা একটু ফেন্সি নিতে চান, এটা গলায় হাতায় কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা, আর সাথে সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও কাজ করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়না হচ্ছে চারপাশে কাজ করা। এটার দাম কত পড়বে?
দাম মাত্র 1450 টাকা।
1450। কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালার 1450-এ। আর বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে হোয়াইট কালার, সালোয়ার একই থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1450 টাকা।
1450। এটা হলো প্যান্টের আকর্ষণ, গারারা প্যান্ট
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, ওড়নায় কাজ থাকবে 1450।
1450।
দেন এটা একটা গাউন আছে হোয়াইটের মধ্যে, এটা ম্যাচিং কাজ, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ, জামার নিচে জামার হাতায় কাজ থাকছে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে,
এই যে প্যান্ট,
আর ওড়নার দুই সাইডে কাজ হবে মাল্টি কালার। এটার দাম কত পড়বে?
দাম মাত্র 1650 টাকা।
1650। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা অনেক সুন্দর, এটা গলায় কাজ, হাতায় কাজ, খুব সুন্দর করে কাজ করা আছে, পুরো কাজ করা থাকবে হাতায়, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
আমাদের ঈদ কালেকশন, হাতায় পুরো কাজ করা।
এটার দাম কত পড়বে?
দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা রেড কালার, 1200 টাকা।
1250 টাকা ছিল, এখন 1200 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা গারারা। এটা হোয়াইটের মধ্যে ব্লু কালারের প্রিন্ট করা, বডিতে কাজ করা, সাথে সালোয়ার হবে গারারা, ওড়না কটনের মধ্যে বড় ওড়না হবে।
অন্য চুন্ডি না, একটা দেখাই দিই, এই ওড়না সালোয়ারটা হবে গাড়া।
আর সালোয়ারটা হবে গারারা। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র 700 টাকা।
700 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটে ব্লু, এটা হোয়াইটের রেড।
একটা আছে হোয়াইটে ব্ল্যাক রেড, মাত্র 700 টাকা।
প্রাইস পড়ছে 700 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে লাকনো কাজের থ্রি পিসটা, পেঁয়াজ কালার, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
এই যে ওড়নাটা অল ওভার কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এর দাম মাত্র 1200 টাকা।
অল ওভার ওড়নাতে কাজ, সেম প্রাইস 1200 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি। সো এটা একটা কালার হবে, সেম 1200 টাকা।
1200 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে 1200-তে। নেক্সট কালার দেখাচ্ছি, এটার কালার হবে অনেকগুলো, বটল গ্রিন কালার, একই দাম মাত্র 1200 টাকা।
1200।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই, অনলি 1200 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার। এটা দেখুন, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, পেস্তা গ্রিন কালারের, এটার হাতায় কাজ থাকবে।
তাই কাজ,
সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে হবে, সালোয়ারের নিচেও কাজ করা, এই যে সালোয়ারের নিচে কাজ আছে।
নিচে কাজ করা।
আর ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা হবে দুই সাইডে কাজ করা, চুনরি প্রিন্ট করা, দুই সাইডে কাজ হবে। এটার দাম পড়ছে 1300 টাকা।
দাম মাত্র 1300 টাকা।
কালার দেখাচ্ছি এটার, 38 থেকে 44 বডি।
এটা 38 থেকে 44 আছে,
এটা একটা কালার হবে। দামটা পড়ছে এটা,
দাম মাত্র 1300 টাকা।
প্রাইস পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, সেম 1300 টাকা।
একটা আছে
সালোয়ার নাকি থাকবে, দাম থাকছে অনলি 1300 টাকা।
1300 টাকা,
ওকে, এখন দেখাচ্ছি একটু অফারের মধ্যে, যারা হচ্ছে ঈদে গিফটের জন্য নিজেদের জন্য রাফ ইউজ করতে চান, এরকম পারপাসে নিতে চান, নিতে পারবেন। সালোয়ার আফগানি সালোয়ার, নিচে কাজ থাকবে আর ওনাটা পিওরের মধ্যে। দাম কত এটা?
মাত্র 700 টাকা।
700 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটার, এটা একটা আছে, এটা আবার আরেকটা ডিজাইন, সালোয়ার থাকছে, ওনা প্রিন্টের, দাম পড়ছে 700।
এই একটা কালার, হ্যাঁ, মাত্র 700 টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 700।
হ্যাঁ, 700 টাকা,
এটা একটা কুর্তি আছে, গলায় লেস, হাতায় লেস, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা পড়বে সেম, এটা 650।
মাত্র 650 টাকা। এটা 650, কালার দুইটা,
কালার দুইটা, এটা একটা কালার আছে সেম 650।
650। এটা একই আছে,
সালোয়ার নাকি আছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, এটাও সেম প্রাইস অনলি 650, এটা 650, এর সাথে সালোয়ার না পেয়ে যাবেন।
650।
সাইজ আছে কিন্তু এগুলোর, ঠিক আছে, 38 থেকে 44, অফারে 650।
সাইজ আছে 38 থেকে 44, 650,
এটাও সেম সালোয়ার না থাকবে, দামটা মাত্র 650।
650,
আরেকটা আছে এইটা, এটার সাথেও সালোয়ার থাকবে, জয়পুরি প্রিন্ট করা কিন্তু, সাথে সালোয়ার আছে, দাম 650।
650।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে টিউলিপ ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 99। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।